আমাদের ঢাকায় মানুষ বলে তোর গার্লফ্রেন্ড নাই এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয় সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না আমাদের ফ্যামিলির মধ্যে বলতেছি তার মেয়েকে সবাই ঈদের দিনে বাইরে যায় তুই যেতে না ঢাকায় ভাবে কথা এটাই ফ্যাশন মানে আমরা জেনাকে উস্কেও দিচ্ছি তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি দিনই বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরের কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা দেখে না বেগার নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপড হয়েছেন প্রিয়দিন বোন অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন নাই তো এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছুই করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসাব করবো যে আমরা পঁচিশ বছরে কী কী করেছে কী কী করি নাই কি কী পাপ করেছে কি কী করি নাই কি কী পূর্ণ করেছে কি কী করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালে তোবা ইনশাআল্লা আল্লাপাক সব মাফ করে দিবেন আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর রলি হয়ে যান এবং আপনি বড় মহাদ্দেস মুফতি দিনের বড় দায়ী ইলাল্লা বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্টাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকে ধুকে মারবে আর কি যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলেমুলামার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো আমি আশা করি কথাগুলো আপনাদের পৌঁছাবে পৌঁছাবেন্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি দুটো বলে আস্তে আস্তে কনক্লুশনে দিকে যাচ্ছি নবী সাল্লাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তেয়ামতের দিনে আরও সে ছায়া ছায়া দিবেন কত শ্রেণী ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক ফি আল্লাহ এবাদতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে এখনও বাকি আছে আপনার সামনে যৌমনকাল কতটুকু হয়তো ফিফটিন টু ফোরটি তার মানে এখনও চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌমনটিকে থাকবেন ইনশাআল্লাহ যদিভাবে এই যুগে থাকে না আর কি আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগের আগেকার মানুষদের মতো অনেক কিছু করিনা এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনগালি চলে যায় তার তো ঠিক নয় এই যে ঈদের দিন প্রেমিকাকে নিয়ে বাইক চালাচ্ছে একদম